আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন পর আমি আপনাদের মাঝে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো দেখেন, আমার ছাত্র ভাই কিন্তু ম্যাগনেটটি খুলে নিল। এই ম্যাগনেটটি কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য গাড়িটি লুট নেয় না। আমাদের গাড়িটা যখন চলতো তখন কিন্তু খাড়া গাড়ি জাকি দিয়ে ধরতো। দেখেন বেরিংটা কিন্তু নষ্ট হয়ে গেছে, যার জন্য গ্রিস ঢুকছিল, আমি ওয়াশ করে আরেকটা নতুন বেরিং এখানে লাগাই নিছি। বেরিংটা যেহেতু ভাঙা ছিল, যার জন্য বেরিংটা চেঞ্জ করে নিছি। আর এই ম্যাগনেটটার জন্য কিন্তু লুট নিত না। দেখেন এখানে ঘষা খাইয়া টেম্পার গেছে গা, এক সাইডে টেম্পার আছে আর এক সাইডে নাই। দেখেন এই পাশে কিন্তু পুরাটাই আছে, তো আমাদের এই ডাইন পাশে কিন্তু এই জায়গায় কিন্তু নাই, পিছন সাইডেও কিন্তু আমার ডাইন পাশে নাই, শুধু বাম পাশে আছে। তো আমি দেখাইতেছি। তো দেখেন এই পাশে কিন্তু আমাদের ম্যাগনেটের টেম্পার নেই। যদি আমাদের এরকম শুধু এক পাশে সমস্যা হয়, সেক্ষেত্রে আমরা ম্যাগনেটটা উল্টে লাগাই দিলে কিন্তু কাজটি অনায়াসে হয়ে যাবে, ম্যাগনেট পরিবর্তন করার প্রয়োজন হবে না। আর যদি আপনারা পরিবর্তন করে দেন সেটা হলো সবচেয়ে বেটার। এনে দেখতে পারতেছেন আরেকটি ম্যাগনেট আমার ছাত্র ভাই লাগাই নিতেছে। আমার ওই ম্যাগনেটটি যেহেতু টেম্পার চলে গেছে, গাড়িটি লুট নেয় না, খাড়া গাড়ি জাকি পারে। আইসি ভালো থাকা সত্ত্বেও কিন্তু গাড়িটা জাকি বাইরে ধরে, রানিং হইলে আপনার গাড়ি চলে, না হইলে চলে না। যখন কোনো একটা কাছারের মধ্যে পড়ে তখন কিন্তু গাড়িটি শুধু জাকাজাকি পারে, টান দেয় না। আমাদের এরকম ম্যাগনেট যখন এক পাশ সমস্যা হয়ে যাবে তখন আপনারা চাইলে ঘুরেও দিতে পারেন, পরিবর্তনও করে দিতে পারেন, তাহলে সমস্যাটা সমাধান হয়ে যাবে। অনেক ভাই আছি আমরা ম্যাগনেটটা সমস্যা থাকার পর আইসি চেঞ্জ করে দেই, আইসিটা কিন্তু চেঞ্জ করলেও কাজটি হয় না। তো আমাদের মোটরের মূল সমস্যা হলো ম্যাগনেট আর হলো আইসি। যেহেতু আইসি সমস্যা যদি না হয় সেক্ষেত্রে ম্যাগনেটের আপনার 100% সিকিউরিটি আছে। তবে সেটা করার আগে আপনার অবশ্যই কিন্তু কন্ট্রোলারের ভোল্টেজটা চেক দিতে হবে যে আপনার 14 ভোল্ট আছে কিনা, তিনটা কালারে 5 ভোল্ট করে আছে কিনা, সেটা দেখা তারপরেই কিন্তু মোটরটা খুলে নেবেন। আর যেহেতু আমার এই মোটরটি অনেক সাউন্ড আসতো আর লুট নিত না, সেক্ষেত্রে আমি সরাসরি খুলে নিছি। ভিতরে গ্রিজ ছিল, গ্রিজগুলো ওয়াশ করে নিয়েছি। সামনের বেরিংটা ভাঙা ছিল, বেরিংটাও কিন্তু আমি চেঞ্জ করে নিয়েছি। এখন আমি পুরা মোটরটার কাজটাই কিন্তু আমার ছাত্র ভাই দেওয়া করাইতেছি।
আমার এই ভাই কিন্তু এগুলা কোনো কাজই পারতো না, এখানে আসার পরে শিখছে, শেখার পরে কিন্তু কাজগুলো করতেছে। আমার যতগুলো ছাত্র ভাই আছে সবাই কিন্তু কাজ এখানে সরাসরি আমার কাছ থেকে শিখে, শেখার পরে আমার এখানেই প্র্যাকটিক্যালি গাড়িতে কাজগুলো করে ট্রাই করে। আমার এখানে প্র্যাকটিক্যালি কাজগুলো করার সুযোগ পায় তারা, যেহেতু সবসময় এখানে কাস্টমারের কাজগুলো নিয়ে আসে। যেমন ধরেন এখানে এখনও কিন্তু তিনটা গাড়ি দেখতে পারতেছেন, এই গাড়িগুলো কিন্তু কাজ করতেছে। এই মিশুক গাড়ির ডিফেন্সিয়াল ফাটানো হবে, ওই গাড়ির ব্রেক কাজ করতেছে। আর এখানে আপনারা চার্জার, মোটর, কন্ট্রোলার সব ধরনের কাজই কিন্তু শিখতে পারবেন। আপনারা একটা কাজের জন্য আসতে পারবেন, এখানে সব ধরনের কাজও শিখতে পারবেন। যার যেভাবে সুবিধা সেভাবে আমার এখানে আপনারা কাজগুলা কিন্তু প্র্যাকটিক্যালি শিখতে পারবেন। তো আমার ঠিকানা হলো টাঙ্গাইল জেলা, ঘাটাইল থানা, দলাপাড়া বাজার। যদি আপনারা কেউ কাজগুলো শিখতে আসেন অবশ্যই ভোটার আইডির ফটোকপি, এক কপি ছবি সাথে নিয়ে আসবেন। আমার এই ছাত্র ভাই কিন্তু এই মোটরটাও বাদাই করছে, সেটা এখন লাইন দিয়ে এসে দেখতেছে। তো আপনারা যদি কেউ আসতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো গাইস আর কথা বাড়াবো না, আজ এই পর্যন্তই। অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।